আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় কি আছে জানি না। মানুষ মারা গেছে, সেই মানুষের বুকের উপরে সাদা কাগজে কিছু লিখে ওই কাদেরি বা বিভিন্ন নারী ভুড়ি খেতাবালি সৈয়দ সিলসিলা নাকি সাদারা টাদারা আছে, এগুলো নিয়ে এসে তার বুকের উপর দিয়ে দেয়, যাতে মালাকুল মউতের কাজ শেষ করার পরে ফেরেশতারা যখন কবরে হিসাব নেবে, এই সাদা কাগজে যখন দেখবে এটা তো পাক্কা শয়তানের লোক রে, বিনা হিসাবে পেটন ধরা তো হিসাব কিসের, তা আলোচনার দরকারটা কি? আব্দুর রউফ খুলনা বলছিল যে গান বাজাবে বাজাও গা, সে বাজা গান বাজাচ্ছে। পরে গান বাজানোর কারণে, ও আচ্ছা আচ্ছা, শুনলাম যে আপনাদের এলাকায় মেম্বার সাহেব নাকি একটা নিয়ম করেছে আল্লাহর ইচ্ছায়, যে এলাকায় নাকি কোনো বাদ্যযন্ত্র বক্স বাজে না বিয়েতে বা খাতনাতে। না না, এই এলাকার কথা বলতেছি, হয়েছে আলহামদুলিল্লাহ। মিডিয়ার মাধ্যমে বলে দেই, শিক্ষা গ্রহণ করেন। এই এলাকার মানুষ নিয়ম করেছে তারা বাদ্যযন্ত্র গান বাজনা বিয়েতে বা অন্য কোনো অনুষ্ঠানে বাজায় না। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাজবাড়ি আপনার রথ খোলা বাণীবহ আল্লাহ স্বামী সকলকে দিনের জন্য কবুল করুন। এবার বলি শোনেন, কি বলতেছিলাম বলেন তো দেখি। আব্দুর রউফ খুলনা, তার কাছে গিয়ে একটা লোক বলল, আমার ছেলের বিয়ে শখ করে একটাই ছেলে বিয়ে দেব, আপাতত দুইটা দিনের গান বাজানোর অনুমতি দেওয়া যাবে কি? দুইটা দিন আমি গান বাজাই, যেহেতু নিয়ম আছে বাজানো যাবে না, আপনি একটু অনুমতি দিলে আমরা বাজাতে পারি। তো বলছে ঠিক আছে যাও বাজাও। চলে গেছে, যা বাজাচ্ছে। তো লোকজন যাবে, এই বিয়াক্কেলি কি করে রে, কাণ্ড জ্ঞান নাই, গান বাজাচ্ছে মানে? কয় যে আমার ফতোয়া নেওয়াই আছে। ফতোয়া কিরা দেশে এই সময়ের সবচাইতে বড় জ্ঞানী আব্দুর রউফ খুলনা, নাম শুনছেন? বড় বিদ্বান, সালাফি বিদ্বান। তো তখন লোকজন বললে মাথা খারাপ নাকি, উনি এটা বলতে পারে না। সব লোক তার কাছে চলে গেছে, গিয়ে বলে উস্তাদজি বেয়াদবি নিবেন না, এ ধরনের কথা কি আপনি মুখ দিয়ে বলছেন? কয় হ্যাঁ বলছি। কয় আপনি গানের অনুমতি দিলেন, কেন দিলেন? কয় ওই লোক এসে আমার কাছে বলতেছে যে আমার ছেলের বিয়েতে আমি গান বাজাতে চাই। সঙ্গে সঙ্গে আমি ভয় পেয়ে বললাম যে আচ্ছা তুমি কি নামাজ পড়ো? কয় না, মিথ্যা কথা কব না, আমি ঈদের নামাজও জামাত মিস করি, জুমা মাঝে মধ্যে যায়, আমি প্রমাণ করি, আমি বুঝাই যে আল্লাহ চিন্তা করবেন আমি এখন বাঁচি আছি। তো তখন আমি দেখলাম যত মুসলমানই না, ওই আবার হালাল হারামের কি আছে, বুঝতেছেন না? কারণ ও তো কাফের, তো ওই আবার গান বাজালে গুনাহ হবে কিভাবে? তাই আমি বলছি তুই বাবা গানা মরে আমি জানি না কিতা। তো যেই লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নাই শিরক করে, সেই লোকটা চার হাজার বারো যদি ওযু করে বিনা তওবায় ওযু হবে না। সেই লোকটা যদি একশো রাকাত নফল নামাজ একদিনে পড়ে এক রাতে, আর যদি এই চিন্তা করে যে আল্লাহ আমার কলবে, আর যেদিকে আমি তাকাই আমার আল্লাহ সব জায়গা আছে, তার ইবাদতের অবস্থা সেই রকমই।
বোঝা যাচ্ছে আল্লাহ সম্পর্কে স্বচ্ছ ধারণা আমাদের থাকতে হবে কিনা? হবে কিনা? অথচ আপনি যদি সাংবাদিকের মতো যদি মিডিয়া নিয়ে আমাদের এলাকার হুজুরদের কাছে গিয়ে ঘোরেন, দিন ধর্ম জানার বাইরে যারা কাণ্ড জ্ঞান মুফতি আছে তাদের কাছে জিজ্ঞাসা করলে প্রথমে বলবে এটা হলো নাস্তিকের প্রশ্ন, আল্লাহ কোথায় আছে মানে? দুই নম্বরে বলবে আল্লাহ নাই কোন জায়গা, আল্লাহ সব জায়গা সর্বত্র বিরাজমান, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি বুঝতে পারলেন এই আকীদা কত খারাপ। এইরকম আকীদা নিয়ে যদি সালাত আদায় করে, সিয়াম পালন করে, আল্লাহ কি শুনবে? কেননা উনি আল্লাহকেই তো অস্বীকার করে। কথা বুঝতেছেন? আচ্ছা এই দেখেন, তাকান আমার দিক, কাবা ঘরের গিলাফ ধরে আবু জেহেল বলেন তো কি দোয়া করছিল?
যুদ্ধে বিজয় হওয়ার জন্য আল্লাহ আমাদের
এই তো তাকান আমার দিক, আমি গেলাম যুদ্ধে সত্যের পক্ষে বিজয় দিয়ে দিয়েন। আল্লাহ বলল ঠিক আছে দিয়ে দিলাম, দেশেও তাই।
সত্যের পক্ষে দিছি।
শোনেন নাই কার পক্ষে দেশে?
আল্লাহ রাসূলের
না না না, সত্যের পক্ষে দেশে, এই কথা বলেন। কারণ ও তো চাইছিল যে আমি সত্যের উপরে আছি। ও তো বলে নাই যে ফেরাউনের আপনি জয় দিয়েন, আবু জেহেলের জয় দিয়েন, বলে নাই। ও বলেছে আপনি গেলাম আমি যুদ্ধে, আপনি সত্যের পক্ষে থেকেন। আল্লাহ বলল ঠিক আছে আমিন। আমরা বলতেছি আমিন, আর কি আল্লাহ আমিন বলবে কেন? তিনি তো এটা করে দেবে। সত্যি তাই হয়েছে, পরাজয় হয়ে গেছে। তো এইবার আপনাকে চিন্তা করেন, বেদাতি হুজুররাই কিন্তু দোয়াতে যা যা বলে ওগুলি কিন্তু বাস্তবায়ন হয়। এই হুজুরের এখন গলার কাটা হয়েছে, তাবিজ উঠে যাচ্ছে। কেননা ওরাই তো আল্লাহর কাছে বলতেছিল ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আমাদের থেকে বেশি কোরআন তারা পড়ে, এটা আমার মনে হয়। আপনিও পড়বেন, কারণ তাদের একটা টার্গেট থাকে সারা বছর যাই করে অন্তত রমজানে পাঁচটা খতম দেওয়া লাগবে। প্রত্যেক চোদ্দ মিনিট পরে একটা করে পাড়া মেরে দিচ্ছে। সেই হিসাবে পড়ার ক্ষেত্রে আপনার থেকেও বেশি না কম? অনেকবার আল্লাহকে বলেছে, আল্লাহ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আতিউল্লাহ ওয়ার রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। ও বারবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনাকে আর নবীকে যদি না মানে তার আমল বাতিল। এক একাই কয়, এক একাই আমল বাতিল করে। ও বারবার বলতেছে ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন, হে আল্লাহ মুনাফিকদের সাহায্য করেন না, দেয়ও না সাহায্য। ফানসুরনা আলাল কওমি জালিমিন, কোরআন পড়তে গিয়ে বেদাতি হুজুর প্রতিদিন পড়তেছে, আল্লাহ জালেমদেরকে তুমি আল্লাহ সাহায্য করেন না গো, আল্লাহ সাহায্য করতেছে না, তোর শবে বরাতে রুটি হালুয়া এখন কি করবি কর।
আমরা কি কিছু বলছি? কারণ মারামারি করছি? ওদের দোয়াতে ওরাই পড়ে যাচ্ছে, কেননা যার কাছে চাচ্ছে তিনি কে? আল্লাহ। তার পদ্ধতি ভুল হতে পারে, তবে তার নিজের অজান্তেই তিনি আল্লাহকে বলতেছে, আল্লাহ সব তরিকা দাফন হোক, সিরাতুল মুস্তাকিমটা ঠিক থাক। নাকি? তাহলে ওই যে একটা কথা, যে ওই গ্রামে একটা কথা প্রচলন আছে, এটা আমি একটু মনে করে দেখি, সেটা হলো যে বুঝালি বোঝে না, বুঝালে বোঝে না। বুঝতে পারলেন? অনেক জ্ঞানী কিন্তু কুল হারায় পায় না। মানুষ মনে করে দিলে তখন তার স্মরণ হয়, তখন কি হয়? স্মরণ হয়। বেদাতি হুজুরদের সাথে কিন্তু আমাদের সিএনজি পাম্পে, মানে গ্যাসের ইয়েতে, এয়ারপোর্টে, ট্রেনে, সিরাজগঞ্জের ফুড ভিলেজে, এই সমস্ত কাউন্টারে মাউন্টারে কিন্তু দাঁতি বেদাতি মাঝে মধ্যে গোতা লাগে, লাগে না? কারণ উনিও এক মাহফিল থেকে আসতেছে, আমিও আসতেছি, এরকম হয় না? ওই সময় সে আমাদের সাথে যদি সফর করে বা বিশ মিনিট কথা বলে, ওই কথা যদি পাবলিক শুনে ফেলতো, বেদাতি হুজুরে পিটিয়ে বাইর করে দিত মসজিদ থেকে। আর হাত ধরে বলে, নামটা বলেন না মাঠে ময়দানে, বলে জি জি বলে। আমাদের সাথে দেখা হওয়ার পরে আমরা আশা করেছিলাম, মনে করতেছিলাম আশপাশের লাঠি খুঁজবে যে তোর কারণে আমার তাবিজ চলে যাচ্ছে, তোর কারণে আমার হাকিমপুর জর্দার ব্যবসা লাটে উঠতেছে। আমরা ধারণা করতেছি একা একা পেলে উনি আমাদের ধরে পিটাবে, অথচ আমাদের সাথে মুসাফা করে এত সুন্দর আদব দেখায়, বুকে টেনে নিয়ে বলে, আপনারা যেটা বলেন ঠিক আছে, সমাজে চলে, আমরাও চেষ্টা করতেছি দিন দিন ফিরে আসার কথা তারা বলে। অথচ ওই একই লোক যখন সামনে মাইক পায় তখন গালিটা শুরুই করে হলো আহলে হাদিসদের বিরুদ্ধে, কিন্তু সামনে যখন পাইছি তখন বিবেকের কাছে হেরে গেছে, এই লোকটাকে ঠেকাবো কি দিয়ে? আমাকে যদি একটা শব্দ বলে আমি মুহূর্তের ভিতরে তিরিশটা কুফুরি রেডি করে আনছি, দেখ তোর মুখ দিয়ে কি কি বের হয় কোরআন হাদিসের কথার মধ্যে, না মানে ইবাদতের নামে, ধর্মের নামে। তখন তিনি নিজেকে এত বিনয়ী মনে করে আমাদের কাছে বসে থাকে আর বলে, মুহতারাম হযরত, যে হযরত কি হলো, দোয়া করবেন সমাজ থেকে যাতে আমরাও কিছুই করতে পারি দিন ধর্মের, এই সে অনেক কথা বলতেছে। অথচ আল্লাহর কসম আমার বাপের থেকে বয়সে বড় একটা রানিং কামিল মাদ্রাসার অধ্যক্ষ, আমচত্বর রাজশাহী খড়খড়িয়া সিএনজি পাম্পে বিশাল বড় আজহারি একজন, আর দুইজন হলো বিশাল বড় মাওলানা। সত্তর হাজার টাকা ভিজিট লাগে তাদের আনতে। একটা মাহফিলের জন্য আসছিল চাঁপাই নবাবগঞ্জের কানসাটে, আমরা মাহফিল করলাম হলো রাজশাহী দুর্গাপুরে। সিএনজি নিতে গিয়ে মুখামুখি দেখা, এমন ব্যবহার আমাদের সাথে করলো, আমি নিজেও বিশ্বাস করলাম না যে এই লোকটা সুন্নাহর বিরুদ্ধে। যেই উনি চলে গেল, সঙ্গে সঙ্গে আমার বন্ধু আব্দুল্লাহ বিন এরশাদ বলতেছে যে আপনি কি চেনেন এই মালদা, চেনেন না কেমন? না। কয় এই তো আমার বিবাড়িয়াতে মানুষের খেফা দিয়ে আমাকে তো মারেই পেরায়।
এই তো সেই লোক আপনার সামনে সাধু সাজলো, অথচ ইনি এই ব্রাহ্মণ বাড়িয়াতে আমি ওয়াজ করতে গেছি, আমি তাড়াহুড়া করে পালায়া শেষ করতে পারি না, এই জোকার হুজুর পাবলিককে খেপায় দিয়েছে আমার বিরুদ্ধে, ধরো মারো কাটো। বুঝতেছেন নাকি? তাহলে জ্ঞান আছে কি নাই? কাণ্ড জ্ঞান নাই। আপনাদের সামনে আসলে তিনি হুঁশ হারিয়ে ফেলে। কোন বাপের বেটার ক্ষমতা থাকলে আমাদের কাছে বসে তিরিশটা জাল হাদিস বলুক, দেখি একটু ক্ষমতা কিরকম থাকে। আমরা জানি না যে এ পাপে কি পরিমাণ শাস্তি বাংলাদেশে আমার হবে, আমি জানি না। তবে আমার পাশে বসে দ্বিতীয় বক্তা যদি জাল হাদিস বলে, আমি বল প্রথমে বলবো ওস্তাদ দিয়ে রাগ করবেন না হুজুর, একটু সংশোধন করে নেন, হাদিসটা তো জাল, এটা ভালোভাবে বলবো। এরপরেও যদি তিনি আবার বলে, আমি চেয়ার ধরে উল্টে ফেলা দেবো। যদি না দেই আমাকে আপনি বলবেন, আমি আমি যদি না দেই তাহলে আমি মিথ্যুক। আমি পারবো, এটা আমার ইমানের দাবি, আমি পারবো যে লোকটাকে আদবের সাথে উল্টে ফেলা দেবো, আমি পারবো, অত্যন্ত যত্ন সহকারে ফেলবো। কেন? ওই চরমোনাইর মতো যদি হিসাব ছাড়া কাণ্ড জ্ঞান লাভ দেই তাহলে একটা মুরব্বী লোকের গার পর পড়া মানে ক্ষতি না। আমি চেষ্টা করবো যে আদবের সাথে ফেলানো, যাতে ও পড়ে গেলে একাই ব্যথা পায়, আশপাশে আমার কারোর ভাইয়ের কষ্ট না পায়। কেননা মুরিদ যখন জিকিরে লাভ দেয় তখন কিন্তু নিরীহ মানুষের গায়ের উপর লাভ দিয়ে পড়েও যায়, মিথ্যা নাকি? ঘাড়ের উপরে পড়ে দেয়, আমি দেখছি। এই এইটা তো খারাপ। তুই একা একা লাভ দিবি না, ল্যাংটা হয়ে দৌড়াবি, সেটা আমরা বলি নাই। একটা মুরব্বী মানুষের কষ্ট দিচ্ছিস কেন? আছে না ভিডিও? প্রমাণ থাকলে দেন, আমি দেখায় দেই যদি মিথ্যা বলি। আছে, শত শত ভিডিও আছে যে মুরব্বী বসে আছে, কোনো দোষ নাই, কিছু নাই, উনি চুপ করে বসে বক্তব্য শোনে, এখান থেকে একটা কই মারি লাভ দিয়ে পড়ে গেছে গলায়, ঘাড়ের উপর পড়ে গেছে, দেখছেন? তাহলে আমার এই বাবাদের দোষটাকে আপনি উত্তর দেন, ওনার কি অপরাধ? তুই লাভ দিবি না, দৌড় দিবি না, পেয়ারা খাবি, আমি জানি নাকি, কিন্তু এই মানুষটাকে কষ্ট দিচ্ছে। তা আমি বেদাতি হুজুরকে উল্টে ফেলাই দিতাম, তবে আমি অন্য কারোর ক্ষতি করতাম না। কারণ এই গ্রামের মানুষ এখনো বুঝতে পারে নাই, তার তিন বিঘা জমির পাকা ধান যদি কেউ কেটে নিয়ে চলে যায়, এ যত বড় ক্ষতি করেছে তার থেকে বড় ক্ষতি করে হলো মসজিদের ইমাম সাহেব জুমার খুতবার মেম্বরে। ধান কাটলে মানুষের দুনিয়ার ক্ষতি হয়, অন্য রুজি আল্লাহ বারাকা দিলে এরকম ধান আরো দুইশো মন দিতে পারে কি পারে না? কেউ যদি কারোর পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলে, তার কারণে লোকটার জীবনে মাছ খাবে না এটা কথা না, ওই দিন বিকালে গিয়ে বাজার থেকে মাছ এনে খেতে পারে, এটা আল্লাহর ইচ্ছা কি? এই মুহূর্তে কারোর যদি তিরিশটা গোয়াল থেকে গরু চুরি হয়ে যায়, এই লোকটার এত ক্ষতি এখনো চোর করে নাই, বেদাতি হুজুর ধর্মের নামে জাল হাদিস বললে ইমানের যত ক্ষতি করে। কেননা এতক্ষণ যেগুলো বললাম এগুলো জাগতিক ক্ষতি, দুনিয়াবি ক্ষতি। তার রুজিতে যদি কোটিপতি লেখা থাকে, আজ হোক আর কাল হোক রুজি তার হবেই। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোরআন মাজিদের একাধিক রিজিকের আয়াত প্রমাণ করে রিজিকের মালিক রাজ্জাক আর পরিবেশন করে আব্দুর রাজ্জাক।
পৃথিবীর কোন মানুষ কোনোদিন রাজ্জাক হতে পারে না। হয় কি? আব্দুর রাজ্জাক মানে রাজ্জাকের গোলাম। আর আপনারা অনেক সময় না জেনে আবেগে বলেন রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ খুব ভালো লাগে, যে না এটা বলতে পারবেন না। তার নাম রাজ্জাক নয়, রাজ্জাক হলে আল্লাহ, বলতে হবে আব্দুর রাজ্জাক। মনে থাকবে? এটা বলে না, কয় রাজ্জাক বিন ইউসুফ। আর মাহমুদ বিন কাসেম ভাই ওনাকে ফোন করে আমার সামনে বলে বারবার, আমাকে আবার শোনালো সেদিন, কয় দেখেনি কি ব্যাকিল কাসেম ভাই একটা ডেট লাগে। কাসেম ওর বাপ আমার ফোন করে কয় যে সাইদ ভাই ডেট কি হবে? তা আমি কইছি যে হোয়াটসঅ্যাপে আমার আব্বার নাম্বার দিই, তার সাথে ডাইরেক্ট কথা বলে নেন। মানুষ বুঝতে পারে না যে তার প্রথম অংশ তার নিজের নাম, পরের অংশ তার বাপের নাম। আবেগে ভুল করে বলে ফেলে মানুষ। তো রিজিকের মালিক কে? আল্লাহ। রাজ্জাক, রাজ্জাক তো আল্লাহ, রহমান তো আল্লাহ, রহিম কে? আল্লাহ, খালেক কে? মালিক কে? জাব্বার কে? মুতাকাব্বির কে? মুহাইমিন কে? আজিজ কে? আল্লাহ। কিন্তু আপনি আজিজকে আর আজিজ বলতে পারতেছেন না, আব্দুল আজিজ বলতে হবে। আমার ভাইয়ের নামও মনে হয় আব্দুল আজিজ, আজিজুল হক, ঠিক না? তাহলে মানুষ ভুল করে। তো এবার আমি আপনাকে বলি, বেদাতপন্থী আলেম ওলামা ধর্মের নামে যে কথাটা বলে, সত্যি করে বলেন তো, যেই মসজিদের একজন ইমাম ইমামতি করে উনি সবচেয়ে বেশি জ্ঞানী না তার মুসল্লি বেশি জ্ঞানী? নিয়মের কথা, ইমাম জ্ঞানী জন্যই তো তাকে আপনারা সামনে যায় নামাজ দিছেন, ইমাম জ্ঞানীর জন্যই তো তাকে আল্লাহর ঘরের মেম্বার ছাড়িয়ে দিছেন নাকি? তাহলে উনি যতই জাল হাদিস বলুক তার প্রতিবাদ করার তো কেউ নাই। কেন? কারণ উনি প্রতিবাদ করবে কিভাবে, ওই জ্ঞানটা তো তার নাই। ওদের ভিতরে সবচাইতে ভালো হুজুর হলে ইমামতি করতেছে তার নাকি? উত্তরপাড়া মসজিদের ইমামে মুসল্লিদের দাবি আমাদের হুজুরটা সবচেয়ে বড় হুজুর, কেননা তিরিশ বছর উনি ইমামতি করে। কি বুঝতেছেন কথা? তাহলে এই মানুষটা যখন ধর্মের নামে কোনো কথা বলে, তার সামনের মানুষ সেটাকে ধর্ম মনে করেই করে। এই জন্য বোমা মারলেও এই মিথ্যা অপবাদ দেওয়া ছাড়ে না নবীর প্রতি, যে নবী নাকি শবে বরাতের রুটি হালুয়া খাইছে, দাঁত ভেঙে গেছিল জন্য আমিও খাই। নাউজুবিল্লাহ। মানুষ মক্কাকে পবিত্র মক্কা বলে না, কিন্তু শবে বরাতকে পবিত্র শবে বরাতের নামে আলাদা করে ব্যানার বানায়। শোনা যাচ্ছে কথা? আমি আপনাকে যে কথা বলি খেয়াল করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে শরীয়ত পূর্ণ হয়ে যায় নাই? কথা তো বলে না। আচ্ছা, ওইদিকে তাকাচ্ছেন কেন? এটাতে মানুষের একটা দুর্বলতা। মানে একটা বাচ্চাও যদি ক্লাব দিয়ে ওঠে আপনারা শিখ সেদিকেই ফোকাস দেবেন, এটা করা যাবে না। কেউ যদি মারা যায় যেতে দেন, জানাজা আমরা দেবো, অসুবিধা নাই। এই তাৎক্ষণিক তার জানাজা পর্যন্ত শরীয়ত বাধ্য করেন, এই টাইম লাগে। সেখানে একটা মানুষ একজনকে ডাকতেছে, তার প্রয়োজনে সব ফোকাস ওইদিকে। রাগ করবেন না, একটু ধমক দিচ্ছে, এটা আপনাদের উচিত না। মানুষের চিন্তাধারা সেই রকম। খলিকল ইনসানু আজুলা, তাড়াতাড়ি ধনী হওয়া, তাড়াতাড়ি জান্নাতে যাওয়া, তাড়াতাড়ি বেশি নেকি পাওয়া, এটা মানুষের স্বভাব হয়ে গেছে। সামনে বিশটা টাক দাঁড়ায় আছে মরার জ্যাম, পিছন থেকে রিকশাওয়ালাকে বলতেছে জোরে চালা, যাবে কিভাবে, সামনে তো টাক।
মানুষের ধৈর্য নেই, সময় নেই হাতে। এই রাস্তাঘাটে চলতে গিয়ে এই রিক্সা অটোতে যে ধরনের কর্মকাণ্ড করে, তাতে মানবিক যে রাগটা আমাদের ভিতরে আসে, ওটা যদি প্রতিফলন হতো আমরা খোলা মাঠে চলতে পারতাম না। এমন বিয়াক্কেলি কাজকাম করে। আর অটোওয়ালাদের সবচেয়ে বড় অস্ত্র আছে, এই অস্ত্রের কাছে আমরা গাড়ি নিয়ে যারা চলি তারা আমরা পারি না। তাদের অস্ত্র হলো মাফ করে দেন। আর আশপাশের লোকজন ওদের পক্ষই নেয়। গরিব মানুষ সারাদিন পর পাই পাঁচশো টাকা ছাড়িয়ে দেন, এখন গিলাসটা ভাঙেছে, বুঝলাম পনেরো হাজার টাকার ক্ষতি করছে, পনেরো হাজার টাকা তো তিন মাসেও আয় করে পারবি না। তখন আমাদের ফকিরের মতো মাথাটা নিচের দিক করে আমাকেই ওকে বলতে হয়, ওই গাইবান্ধার সিদ্দিকের মতো আমারই ভুল হয়েছে, ক্ষমা করে দাও। কথা বুঝছেন তো? বেদাতে হুজুরের কর্মকাণ্ডে মাঝে মধ্যে আমাদের মনে হয় আল্লাহ, মানুষের যদি আত্মহত্যা করা জায়েজ থাকতো, আল্লাহর ভয় যারা করে একদল মানুষ এই বেদাতি কর্মকাণ্ড মেনে নিতে না পেরে বহু আগে আত্মহত্যা করতো, কিন্তু জায়েজ নেই, এটা হারাম। চোখের সামনে বেদাতি কথা মেনে নেওয়া যায়? এবার আপনাদের একটা কথা বলি, একবারে কাটায় কাটায় মিলবে। আমি আর আমার ভাই আজকে থেকে দশ বছর আগে ইমাম সাহেব কি বক্তব্য দিচ্ছে এটা কি ভালো না মন্দ সেটা আমরা বুঝতাম না। মনে করেন উনি যাই মুখ দিয়ে বলতো আমরা মনে করতাম একটা আলেম মানুষ ওয়াজ করতেছে আর আমরা শুনি আমল করবো, এটাই তো। তখন আমরা ঘন্টার পর ঘন্টা হুজুরের মুখের খুতবা শুনছি, আমাদের কষ্ট হয়নি। কিন্তু যখনই আমরা ভালো আর মন্দ বোঝার একটু কম বেশি আল্লাহ জ্ঞান দিয়েছে, যখন আমরা জাল হাদিস আর সহি হাদিস বলে কিছু আছে বুঝে গেছি, তখন আমরা জুমার খুতবায় গিয়ে পনেরো মিনিটও আমাদের ক্ষমতা হয় না, ধৈর্য হয় না চোখের সামনে বেদাতি হুজুরের এই মিথ্যা কথা শোনা। বুঝতেছেন না? তাই তো লোকটার বাড়ি হলো ফরিদপুর হামজা মসজিদ থেকে তিরিশ কিলো ফাঁকে, কিন্তু আল্লাহর ভয়তে লোকটা তিরিশ কিলো পার দিয়ে এসে আল্লাহর ঘরে এসে সহি কথা শোনার জন্য দাঁড়ায় থাকে। লোকটার বাড়ি পঞ্চাশ কিলো বিশ কিলো ফাঁকে, কিন্তু আল্লাহর দিনের স্বার্থে লোকটা কষ্ট করে পায়ে হেঁটে দূর থেকে আরো কত মেহনত করে মসজিদে হামজা রাদিয়াল্লাহু আনহু মসজিদে এসে উনি বসে থাকে যে ফরিদপুরের এই মসজিদে আল্লাহর প্রতি অপবাদ দেওয়া হয় না, জাল হাদিস বলা হয় না, এখানে যেই বক্তব্য দিক না কেন তার ভাষা যাই হোক, তবে তিনি কোরআন হাদিসের বাইরে বক্তব্য দেয় না, এই আশায় লোকজন আসে, ঠিক কিনা?